আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি চার ঘরের গুজরাটি সেলাই। আর এই গুজরাটি স্টিচটা হচ্ছে অনেক ট্রেডিশনাল একটি সেলাই। বহু বছর ধরে, বহু কাল ধরে সবাই এই স্টিচটা খুবই পছন্দ করে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চার ঘরের গুজরাটি সেলাইটা কিভাবে আর্ট করে নিলাম। এখন সুসুতা দিয়ে সেলাইটা করে নেব। তো প্রথমে এভাবে এক ঘর থেকে উঠিয়ে সুন্দর করে পরের ঘরে চলে গেলাম। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সুন্দরভাবে এই সুন্দর স্টিচটা আপনারাও শিখে নিতে পারবেন। আর এই গুজরাটি সেলাইটা শেখা একটু কঠিন, তারপরেও যদি খেয়াল করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন তো আশা করি আপনারাও শুরু থেকে এই গুজরাটি সেলাইটা শিখে নিতে পারবেন। আজকে আমি চার ঘরের গুজরাটি সেলাই দেখাচ্ছি, অন্য কোনো দিন সাত ঘরের বা ষোলো ঘরের গুজরাটি সেলাইটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো যারা সেলাইয়ের বেসিক কাজ জানেন তাদের কাছে এই সেলাইটা শেখা বেশ সহজ হবে। আর যারা স্টিচ বা এমব্রয়ডারি নিয়ে তেমন কিছুই জানেন না তাদের জন্য সেলাই শেখাটা একটু কঠিন হবে। তারপরেও যদি একটু খেয়াল করে দেখেন তাহলে আশা করি এই সেলাইটা যে কেউ শিখে নিতে পারবেন। তো আজকে আমি খুব সহজভাবে গুজরাটি স্টিচটা করে দেখিয়েছি। তো দেখতেই পেলেন কিভাবে প্রথমে ঘরগুলো সুন্দর করে এঁকে নিতে হবে বা সুতা দিয়ে স্টিচ করে নিতে হবে এবং তারপরে এভাবে গুজরাটি সেলাইটা করে নিতে হবে। তো মনোযোগ সহকারে দেখুন, এই যে প্রথম ঘর থেকে শুরু করে এরপরে কিন্তু আমি একই রকমভাবে অন্যান্য ঘরগুলোকে ভরাট করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই Tales of Hobby পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এমব্রয়ডারি বা অন্যান্য ভাইরাল এবং ট্রেন্ডিং টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমি বেসিক্যালি আমার ভিডিওর মাধ্যমে স্টিচ বা এমব্রয়ডারি বা অন্য যে কোনো ভিডিও যেটাই আমি মেক করি না কেন লার্নিং প্রসিডিওরটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করে থাকি। আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেকেই অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক বেশি উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিও করাগুলো সার্থক হবে। হোপফুলি আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চার ঘরের গুজরাটি সেলাইটা সুন্দর করে করে নিচ্ছি। এখানে আমি ফুল ভিডিওটা রেখেছি, স্টেপ বাই স্টেপ কিভাবে কাজটা করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ছোট্ট একটি মিনি ফ্রেমের মধ্যে আজকে এই গুজরাটি সেলাইটা করে দেখাচ্ছি, যার জন্য সুতা কিছুটা বেঁধে বেঁধে আসছে। তো যাই হোক, আপনারা সুন্দরভাবে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন শেষ পর্যন্ত, তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই স্টিচটা শিখে নিতে পারবেন। তো স্টিচটা মোটামুটি কমপ্লিট হয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখনই গুজরাটি সেলাইয়ের যে শেপটা সেটা অলরেডি চলে এসেছে। তো এই যে এখানে মাঝের ঘর থেকে এভাবে তুলে নিয়ে এই শেষের ঘরটাতে আমি সেলাইটা শেষ করে দিব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি উপকার আসবে। তো ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফিজ।